আপনারা ক্যাপকাট বিষয়ে অনেক কিছু জানতে চান, সেটা আপনাদের আমরা ভিডিওর ভিউ দেখে বুঝতে পেরেছি। সেটার পরে আজকে আপনাদের ভিডিও বানাবো আমরা আবার আরেকটা, কারণ ক্যাপকাট নিয়ে আপনারা নিশ্চয়ই বুঝতেছেন না অথবা ক্যাপকাট ভিডিও এডিটিং নিয়ে জানেন না, যার কারণে এই যে আপনারা উপরের দিকে যদি লক্ষ্য করেন এই দুইটা ভিডিওতে দেখেন আমাদের ভালো রকমের একটা ভিউজ এসেছে। সেই ভিউজটা আপনাদের প্রচুর প্রচুর দরকার ছিল এবং আমরা বুঝতে পেরেছি আপনারা ক্যাপকাট বিষয় নিয়ে অনেক কিছু জানতে চান। সো আজকে আপনাদের সেই ক্যাপকাট বিষয় নিয়ে আমরা খুঁটিনাটি শেয়ার করব, যার কারণে আমরা ক্যাপকাটটা অলরেডি আমাদের সেটআপে নিয়ে রেখেছি। আর আজকে যেটা দেখাবো, আপনারা এই যে কর্নারের দিকে চারটা অপশন দেখতেছেন, এই যে কেচির মতন যেটা, এই এডিট ফাইলে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনার সামনে কিন্তু এডিট অপশনটা আসবে এইভাবে। আর আপনাদের তো বলেই দিয়েছি যে আপনারা যখন এটা প্রজেক্টটা যখন ওপেন করবেন তখন কিন্তু আপনাকে পাঁচটা অ্যাড দেখতে হবে। অ্যাড না দেখলে আপনি এটা দেখতে পাবেন না। আর যদি চান তাহলে ক্যাপকাট প্রো কোথায় পাবেন, কিভাবে পাবেন, আমি ম্যানেজ করে দিতে আপনাদের সহযোগিতা করতে পারি। সো আজকে আমরা ভিডিও এডিটিং করে দেখাবো আপনাদের রিয়েল লাইফে। তার জন্য নিউ প্রজেক্টে চলে গেলাম। নিউ প্রজেক্টে আসার পরে আপনাদের সামনে আরেকটা অ্যাড শো হবে, সেই অ্যাডটাও আপনাকে দেখতে হবে। তো স্কিপ করার অপশন এখানে এসেছে। তারপরে আমরা এই কর্নারে ক্রস দিয়ে কেটে দিব। কেটে দেওয়ার পরে আমরা নিউ প্রজেক্টের যেই ফাইলটা থাকে সে ফাইলটা আমাদের গ্যালারি থেকে ওপেন করে নিব। তো আমি আপনাদের একটা দেখাবো আজকে শর্ট ভিডিও বানিয়ে একটা সুন্দর কিভাবে করবেন। ওকে, তো আমার কাছে কিছু ফুটেজ একটা আছে, আমার পার্সোনাল ফুটেজ। সেই ফুটেজটা যদি আমি আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। তো আমরা আবার ক্যাপকাটের মধ্যে ফুটেজটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে করজ অপশন দেখতেছেন, এই করজ অপশনে গিয়ে অ্যাডটা কেটে দিবেন। দেওয়ার পরে আপনি যদি মনে করেন যে এখান থেকে আপনার অটোমেটিক্যালি আপনার গ্যালারিতে থেকে যেই ভিডিওটা আপনি নিলেন সেই গ্যালারির ভিডিওটা আপনি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপনার সর্বপ্রথম যে কাজটা হবে, আপনার এটাকে টেনে নেবেন একটু। এই যে দেখতেছেন দুই হাত ধরে টেনে নেবেন। টেনে নেওয়ার পরে আপনি এই জায়গাতে আসার পরে আপনার যেই ফুটেজগুলো আছে সেই ফুটেজগুলো আসলে কিভাবে আপনি ব্যবহার করতে পারেন সেটাই আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করব। তো এখানে তো আমি দুই হাত পকেটে দিয়ে দাঁড়িয়ে আছি, তারপরে আমি হাতটা শার্ট করে দিয়েছি। তো আমরা যদি এই শর্টগুলো যদি আমরা নিই তাহলে দেখেন আমাকে কিন্তু এই মাপে এখানে কেটে নিতে হবে। তো কাটার জন্য আমরা এদিকে নিউ প্রজেক্ট থেকে যে ধরে টেনে নিলাম, ভিডিওটা থেকে টেনে নিয়ে তারপরে আপনি এখান থেকে এইভাবে এই শর্টটুক নেবেন। বাস আপনি আবার এই কর্নারের দিকে এই যে দেখতে পাচ্ছেন একদম প্রথম টাইপে যে ভিডিওর পরে আপনি ক্লিক করার পরে আপনি এই প্রথমটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার এই ফুটেজটা কিন্তু এই যে এই ফুটেজটা কিন্তু ঠেকে গেল। তো আমাদের এখান থেকে এইভাবে আরেকটু টেনে নিয়ে আমরা এই জায়গাতে রাখলাম। ভালো করে বোঝার চেষ্টা করুন, ক্যাপকাট ভিডিও এডিটিং খুব সহজ, আপনাদের সেটাই দেখাচ্ছে আজকে যে একটা ভিডিওর ফুটেজ আপনি কিভাবে সুন্দর করতে পারেন। তো আমাদের প্রথম পার্টটা লাগবে না, আমরা এটা ডিলিট করে দিতে পারি।
তো আমরা এখান থেকে যদি নিই, দেখেন এই যে একটা শর্ট এখান থেকে গেল এইভাবে, বাস এতটুকুই থাকবে। তারপর আপনারা ফুটেজের পর আবার চাপ দেবেন, দেওয়ার পরে আপনারা আবার এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনাদের সর্বপ্রথম কাজ থাকবে এই কাজটাকে আপনি এই যে প্রথম পার্টের এইটুক কেটে নেবেন, নেওয়ার পর বাদ বাকিটুক ডিলিট করে দেবেন। দেওয়ার পরে আপনি এবার একটু ওপেন করে দেখেন আপনাদের ভিডিওটা কিন্তু একটু মোটামুটি সুন্দরের দিকে যাচ্ছে। সো এইভাবে আমরা কয়েকটা ফুটেজ নেব এখান থেকে, হ্যাঁ আমরা কয়েকটা ফুটেজ এখান থেকে নিব যেটা যেটা আমাদের ভালো লাগে, আর বাদ বাকি যেটা ভালো লাগবে না সেটা কেটে ফেলে দিবেন, তাহলে আপনার ভিডিওটাকে আরও সুন্দর হবে। তারপরে আপনারা এখান থেকে যে দেখতে পাচ্ছেন, সো আমরা পিছনের পার্টটা নিই, এই হাঁটার শটটা নিব, এরপরে ওকে এইভাবে থাক, বাদ বাকি আমরা কিন্তু এখন কেটে ফেলে দেব। দেখেন কত ফুটেজ কাটতে হলো, আর কাটার পরে ভিডিওটা সুন্দর লাগবে। তো এটা আগে আপনাকে বুঝতে হবে ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে গিয়ে। তো আমরা এখানে আবার ভিডিওর যেই ফুটেজটা আছে এখানে চাপ দেব, দেওয়ার পরে আমরা এই যে বাম হাতের দিকে এই ফুটেজটাকে কিন্তু একদম টোটাল ফেলে দিলাম। দেওয়ার পরে আপনি এইবার লক্ষ্য করলে খেয়াল করে দেখবেন, দেখতেছেন এখানে ছিল দাঁড়িয়ে, তারপরে গেল হাঁটতে হাঁটতে। সো এইভাবেই কিন্তু ভিডিওগুলো তৈরি করা হয় ম্যাক্সিমাম। তারপরে আপনারা এখান থেকে আর একটু শর্ট দিব, তো আমরা আর একটু কেটে দিয়ে এখানে কেটে দেওয়ার পরে আমরা আর একটু টেনে নিই, টেনে দেখি কতদূর ফুটেজটা আমাদের ভালো লাগে। তারপরে আমরা আবার এখান থেকে টেনে নিচ্ছি। এইভাবে আর কি আপনি প্রথমে ক্যাপকাট বেসিকটা সাজিয়ে নেবেন, নিলে পরে আপনার দেখতে ভালো লাগবে। হ্যাঁ, আপনার ফুটেজ অনুযায়ী আপনি কাজ করে নিতে পারেন দেখে দেখে। এই যে দেখেন, এবার আমরা এই যে এখান থেকে আমরা একটা শট নিব, সেই শটটা আপনাদের যদি দেখাই যে এই শটটা কিন্তু আমরা নিয়েছি, কিন্তু এখানে এই শটটা আমরা কিভাবে করব। সো এই যে এখান থেকে দেখেন মাত্র আমাদের এক মিনিট উনিশ সেকেন্ড আছে ভিডিওটা। তারপরে দেখেন এই যে এই পর্যন্ত আমরা কিন্তু বেশি বেশি নিব না, জাস্ট আমাদের যতটুকু লাগবে হুম এতটুকু হলেই হবে। প্রয়োজনে এই যে এক ধাপ নেবেন আপনি, এটা নেওয়ার পরে আপনি এটাকে যদি মনে করেন যে একটু বড় করে দিবেন, তাহলে কি করবেন, বড় করতে হলে আপনাকে এই ফুটেজটার পরে চাপ দিতে হবে। দেওয়ার পরে এই যে স্পিড দেখতেছেন, যেটাকে আপনি স্লো মোশন করতে পারেন। স্লো মোশন করার জন্য কিন্তু এই যে এখানে তিনটা টুল আছে, সেটা দেখতেছেন, মাঝেরটাতে দেখতেছেন এটা অলরেডি সেট করা থাকে। হ্যাঁ, এখান থেকে যদি আপনি নেন তাহলে আপনি এই জায়গার থেকেও এই যে দেখতে পাচ্ছেন এইগুলা ব্যবহার করতে পারবেন। এখানে নানান রকমভাবে দেওয়া আছে, তো আমরা এগুলা ইউজ করব না, আমরা নিজেরা বানিয়ে নিয়ে একটু তো একটু আমরা হালকা এটাকে যদি বাম হাতের দিকে নিয়ে নিই তাহলে দেখবেন যে আমাদের ফুটেজটা একটু হলেও বড় হয়ে গেছে। দেখেন, দেখছেন কত সুন্দর লাগলো এখান থেকে। আচ্ছা, আমরা এই জায়গাতে গিয়ে আমরা আরও ফুটেজ কিছু কেটে দিব। দেওয়ার পরে আমরা বাম হাতের কিছু শর্ট আছে, হ্যাঁ এই যে এখানে দেখেন, এই যে আমরা এখান থেকে বাস এই পর্যন্ত কেটে দিব। আবার ভিডিওটা ভালো করে লক্ষ্য করেন, ভিডিও এডিটিং বুঝতে পারবেন যে আসলে ভিডিও এডিটিং কেমনে হয়। তো আমরা আবার এখানে গেলাম, যাওয়ার পর আমরা আবার এখান থেকে তো আমাদের এই জায়গা থেকে কাটতে হবে। হ্যাঁ, তো আমরা একটু এটাকে টেনে নিতে পারি, এই যে এইভাবে ধরে টেনে নিলেও হয়। তো এই যে টেনে নেওয়ার পরে যেমন হবে, এই যে এমন হবে। সো আমরা একটু টেনে নিই, যেহেতু দুই হাতটা আমরা দিতে চাচ্ছি না এই জায়গায়, বাস এখান থেকে একটু রাখি। দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে এইভাবে দিলাম, দেওয়ার পর টোটাল ভিডিওটা দেখবেন আগে। হ্যাঁ, এখান থেকে আমরা আগে টোটাল ভিডিওটা দেখি, দেখলেই বুঝতে পারবেন যে আপনাদের ফুটেজ কতটুকু গুরুত্বপূর্ণ এবং একটা ভিডিওর ফুটেজ কতটুকু সুন্দর করা যায়, সেটা সম্পূর্ণ আপনার নিজের মনের মধ্যে। হ্যাঁ, এখান থেকে আর একটু কেটে দিলাম, কেটে দেওয়ার পরে আমরা এখান থেকে যদি যাই এটাকে টেনে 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 বড় করে দিই, তো আমরা এখান থেকে কিছু ফুটেজ নিতে পারি যেগুলো আমাদের প্রয়োজন, যেগুলো আমাদের ভালো লাগবে সেগুলো আমরা রাখবো। ওকে, বাদ বাকি আমরা ফেলে দিব। সো এইভাবে আপনি এখান থেকে তো এইগুলো করতে পারলেন। তারপরে আপনি এখানে এখন ইন্টারনেট কানেকশন আপনার লাগবে, এটার জন্য আপনি এই যে যেই সিলেক্টটা দেখতেছেন, এই যে কাটা গ্যাপটা, এই গ্যাপটার পর যদি আপনি চাপ দেন তাহলে আপনাকে কিন্তু আপনার যেই মানে ট্রানজেকশন যেগুলো থাকে ট্রেন্ডিংগুলো আপনি ব্যবহার করতে পারেন। তো এখানে ফ্রিতে অনেক কিছু ব্যবহার করা যায়, তো মোটামুটি বোঝেনি তো এখন সব কিছু ফ্রিতে ব্যবহার হয় না, ম্যাক্সিমাম প্রোটা ব্যবহার করতে হয়। তো প্রো ভার্সনটা যারা চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের একটা সাইট দেখিয়ে দেবো, সেখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন। সো আমরা দ্বিতীয় নম্বরটা দিয়ে দেখি। তো দ্বিতীয় নম্বর দিলে আপনারা দেখতেছেন যে এখান থেকে কিন্তু এই প্রথমটা দিলে ছবি পরিবর্তন অটোমেটিক্যালি হয়ে যাবে। হ্যাঁ, তো ক্যাপকাটের এই ট্রানজেকশনগুলো ভালো লাগে, সো এটাতে দিলাম, দেওয়ার পরে আপনি দেখেন কেমন লাগে, দেখতেছেন। আবার প্রথমের দিকে যদি মনে করেন যে আপনি আরও কিছু ব্যবহার করতে পারেন, সেটাও করতে পারেন। আপনি প্রথমে এর ইফেক্ট আছে এখানে, ইফেক্ট, ভিডিও ইফেক্ট, তারপরে ভিডিও ইফেক্ট থেকেও আপনি কিছু ইফেক্ট ব্যবহার করতে পারেন। যেমন এই শটটাকে আপনি যদি একটু জুম করে টেনে নিতে পারেন, দেখেন হুম অনেক রকমভাবে এখানে ইউজ করা যায়। জাস্ট দেখে দেখে ফ্রিগুলো করে নেবেন।
দেখতেছেন ভিডিওর কিন্তু একটা লুক চেঞ্জ হয়ে যাবে। তারপরে যদি মনে করেন যে আপনি এখানে থেকে একটা কাটিং দিতে পারেন, দেওয়ার পরে আপনি এটার পরেও আপনি আরেকটা ফুটেজ দিবেন ইফেক্ট, সো সেটাও ভিডিও ইফেক্টে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনি কিন্তু চাইলে অনেক রকমের আরও নিচের দিকে যেতে পারেন। নিচের দিকে গেলে আপনি বেশ কিছু ফুটেজ পাবেন। তো এগুলো প্রো, যার কারণে এগুলা ব্যবহার করা যায় না। তো আপনারা চাইলে আমরা আপনাদের তো দেখিয়ে দিয়েছি জায়গা কোথায় থেকে আপনারা এগুলা করতে পারবেন। আপনারা আমাদের মেসেজ দিতে পারেন, অবশ্যই আমরা আপনাদের সহযোগিতা করব। সো এখান থেকে তো ব্লার হয়ে যাচ্ছে, এই যে ব্লার, আপনি ব্লার কমিয়ে নিতে পারেন। এই যে আপনার ভিডিওটাকে আপনি কমিয়েও নিতে পারেন। হ্যাঁ, তো এইভাবে আর কি এক্স্যাক্টলি ইউজ করতে হয় ক্যাপকাটকে। আমরা ক্যাপকাট এডিটিং অনেক আগের থেকেই জানি, যার কারণে আপনাদের সামনে শেয়ার করলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে ভিডিও এডিটিংয়ের সময় আপনার সবথেকে বড় লক্ষ্য থাকবে যে আপনার বাইরের যে ফুটেজটা থাকে সে ফুটেজগুলো আপনারা কেটে কেটে সুন্দরভাবে নেবেন। তো এইভাবে দেওয়ার পরে আপনারা এইভাবে ঠিক ট্রানজেকশনগুলোও কিন্তু আপনারা এইভাবে বসিয়ে নেবেন। হুম, তাহলে আপনাদের ভিডিওটা একদম প্রফেশনাল প্রফেশনাল একটা লুক চলে আসবে, যেটা আপনাদের ভিডিওর সাথে ভালো লাগে সেটা ইউজ করবেন। তার বাইরে এক্সট্রাভাবে অ্যাডভান্স কিছু করতে যায় না, তাহলে ভিডিও কিন্তু নষ্ট হয়ে যাবে। সো এইভাবেই কিন্তু মূলত কাজগুলো করা হয় আমাদের। এই যে দেখতেছেন, এইভাবেই টোটাল ভিডিও এডিটিংগুলো করা হয়। আর এখানকার বেসিক যে টুলগুলো আপনারা দেখতেছেন, এই যে এখানে সাউন্ডে যে গেলেন, যাওয়ার পরে আপনি এই যেখানে দেখতে পাচ্ছেন সাউন্ড আছে, কপিরাইট আছে, সাউন্ড ফিক্স এটা আছে, টেক্সট টু অডিও আছে, ইফেক্টস। আপনার এই জায়গাতেই যে কর্নারে দেখে দেখতেছেন, এটা হচ্ছে আপনার ভিডিওর থেকে যদি কোনো সাউন্ড ব্যবহার করতে চান তো সেটাও আপনি করতে পারেন এই ক্যাপকাট থেকে। হ্যাঁ, তো আমরা ভিডিও আজকে এ পর্যন্ত দেখাবো না, আপনাদের দেখালে বেশি মনে রাখতে পারবেন না, যার কারণে আপনাদের সামনে এই টপিকটুকু দিলাম। যদি রেসপন্স আরও ভালো পাই তাহলে নেক্সট আবার আপনাদের জন্য ক্যাপকাট বিষয়ে সুন্দর করে সাজিয়ে দেখানোর জন্য একটা ভিডিও নিয়ে আসবো। সো ভিডিওটি কেমন উপকারে আসলো অবশ্যই কমেন্ট করে জানান, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর আমাদের চ্যানেলে যদি সর্বপ্রথম হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে রাখবেন, কারণ Rafsan Editor X থেকে আপনাদের মাঝে অনেক অনেক ভিডিও শেয়ার করা হবে যেগুলো আপনাদের কন্টেন্ট ক্রিয়েটর হতে অনেক সহযোগিতা করবে। সো আজকের মতন এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের Rafsan Editor X এর সঙ্গেই থাকুন। ধন্যবাদ।